হাই ফ্রেন্ডস, আপনাদেরকে Som Tech চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা হচ্ছে যে আপনি আপনার মোবাইল ফোনের কল লিস্ট কীভাবে বের করবেন। তো আপনি কাকে কাকে কল করেছেন বা কেউ আপনাকে কল করেছিল, হয়তো আপনি কাউকে মিস কল দিয়েছিলেন, তো সমস্ত কল হিস্টোরি কীভাবে দেখবেন এবং আমি আপনাদেরকে দেখাবো এই কল হিস্টোরি PDF আপনি কীভাবে ডাউনলোড করবেন। এবং এখানে আপনি দেখতে পাবেন যে আপনি যার সাথে কথা বলেছেন, কতক্ষণ কথা বলেছেন, তো সমস্ত কল হিস্টোরি এখানে কিন্তু দেখতে পাবেন। তো তার জন্য করতে হবে কি, আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। তো তার জন্য করবেন কি, আপনি আপনার মোবাইল ফোনে প্লে স্টোর ওপেন করবেন। তো প্লে স্টোর ওপেন করার পর এখানে E2PDF SMS call details লিখে এখানে সার্চ করে দেবেন। তো এখানে যে অ্যাপটি দেখতে পাচ্ছেন, তো লোগোটা আপনারা চিনে রাখবেন। তো এই অ্যাপটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে। যেহেতু এখানে আমার ডাউনলোড করা আছে, তো জাস্ট এটাকে আমি ওপেন করছি। তো ওপেন করার পর প্রথমে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনি করবেন কি, নিচে যে চেক বক্স দেখতে পাচ্ছেন, তো এখানে টিক মার্ক করে দেবেন। তারপরে এখানে প্রসেস অপশানে ক্লিক করে দেবেন। তো প্রসেস অপশানে ক্লিক করার পর এখানে একটু লোডিং হবে, তো আপনারা একটু ওয়েট করবেন। তো লোডিং হওয়ার পর এবার এরকম ইন্টারফেস ওপেন হবে। তো নিচে অপশান দেখতে পাবেন ক্লিক টু কন্টিনিউ, তো সেখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো এখানে যেহেতু আপনি কল লিস্ট চেক করতে চান, তো উপরের অপশানটা আপনাকে সিলেক্ট করতে হবে জেনারেল কল লং। তো এখান থেকে আপনি SMS এর লিস্টও আপনি দেখতে পারবেন। তো এখানে যেহেতু আমরা কল লিস্ট আমরা চেক করতে চাই, তো উপরের অপশান থেকে আমরা এখানে ক্লিক করে নেব। তো ক্লিক করার পর এবার আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডেট দিতে হবে আপনাকে, আপনি কোন ডেট থেকে কোন ডেটের এখানে কল লিস্ট আপনি চেক করতে চান। তো আপনি যেদিন থেকে সিম কিনেছেন, তো সেদিন থেকেও আপনি কল লিস্টটা এখানে আপনি দেখতে পারবেন। তো এখানে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাকে প্রথমে ডেট দিতে হবে। তো ডেট এখানে আগের ডেট দিয়ে দেবেন। তো আপনি কত ডেট থেকে কত ডেটের মধ্যে আপনি কল লিস্ট দেখতে চান। তো এখানে আমি 1 তারিখ দিলাম। তো দেওয়ার পর এখানে ডান অপশান করে দেবেন। তো তারপরে এখানে আজকে হচ্ছে 27শে সেপ্টেম্বর, তো এই 27শে সেপ্টেম্বর এখানে আমার সিলেক্ট করাই থাকলো। তো এবার যেহেতু এখানে আমি কল লিস্ট চেক করতে চাই, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু অপশান দেওয়া আছে। তো আপনি কল লিস্টের এখানে উপরে যে অপশানটি দেখতে পাচ্ছেন কল লং ডিটেলস, তো এখানে যদি আপনি ক্লিক করে এক্সপোর্ট PDF করে দেন, তো এখানে আপনি সমস্ত কল করেছিলেন বা মিস কল করেছিলেন বা রিসিভ করেছিলেন, তো সমস্ত কল লিস্ট এখানে শো হয়ে যাবে। আর যদি শুধু আপনি এখানে কাকে কল করেছিলেন ডায়াল অপশানটা এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তারপরে যদি আপনি এখানে শুধু মিস কল লিস্ট দেখতে চান, তো এখানে মিস কল অপশানটাকে সিলেক্ট করবেন। তো এখানে আমি যেহেতু সমস্ত কল হিস্টোরি দেখতে চাই, তো উপরের অপশানটাকে সিলেক্ট করে রাখলাম। তো এবার আপনি করবেন কি, এখানে এক্সপোর্ট টু PDF অপশানে ক্লিক করে দেবেন। তো এখানে একটা নেম দিতে বলছে, তো এই চেক বক্সে আপনাকে কিছু করতে হবে না, এখানে একটা নেম দিতে বলছে, তো নেম একটা দিয়ে দেবেন যে কোনো। তো নেম দেওয়ার পর এখানে এক্সপোর্ট টু PDF অপশানে ক্লিক করে দেবেন। তো এক্সপোর্ট টু PDF অপশানে ক্লিক করার পর এখানে একটা অ্যালাউ অপশান আপনাকে চাওয়া হবে, তো এখানে অ্যালাউ অপশানে ক্লিক করে দেবেন। তো এখানে আরেকবার অ্যালাউ অপশান চাওয়া হচ্ছে, তো অ্যালাউ অপশানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এবার কিন্তু এখানে লোডিং হওয়া শুরু করে দিয়েছে। তো আমরা একটু ওয়েট করব।
তো এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কল লিস্ট সমস্ত শো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনি কাকে কাকে কল করেছিলেন বা মিস কল করেছিলেন বা আপনি কাকে কাকে ডায়াল করেছিলেন, তো সমস্ত হিস্টোরি কিন্তু এখানে শো হয়ে গেছে। এবং এখানে আপনি কতক্ষণ কার সাথে কথা বলেছিলেন সমস্ত কিন্তু এখানে কিন্তু শো হয়ে গেছে। আপনি যদি ডায়াল প্যাড থেকেও ডিলিট করে রাখেন না, তো এখানে কিন্তু এই সমস্ত হিস্টোরি কিন্তু এখানে শো করে দেবে। তো এটাকে ডাউনলোড করার জন্য আপনারা করবেন কি, উপরে যে ডান দিকে শেয়ার অপশান দেখতে পাচ্ছেন, তো এই শেয়ার অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনি কিন্তু হোয়াটসঅ্যাপ বা SMS মাধ্যমে আপনি যে কাউকে শেয়ার করতে পারবেন। তো এইভাবে আপনি আপনার কল লিস্ট এখানে ডাউনলোড করতে পারবেন। তো এখানে আরেকটা কথা বলে রাখবো, এখানে কিন্তু শুধুমাত্র আপনি আপনার নিজের মোবাইল ফোনের কল লিস্ট এখানে কিন্তু দেখতে পাবেন, অন্যের মোবাইল ফোনের কল লিস্ট এখানে কিন্তু দেখতে পাবেন না। তো অন্যের যদি দেখতে চান তো সেই মোবাইলে এই অ্যাপটিকে ডাউনলোড করতে হবে, তবেই কিন্তু দেখতে পাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দেবেন। তো যখনই নতুন ভিডিও আপলোড করব আপনি আমার ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন।